সম্মানিত ডেস্টিনি সহকর্মীবৃন্দ, বিশ্বাস করি সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আশা করি আপনাদের আজকে যে তথ্যগুলো আপনাদেরকে দিব ভালো লাগবে। পাশাপাশি আর ডেস্টিনির কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে জানতে পারবেন। সেটা হলো, কয়েক ঘন্টা আগে একটি সোশ্যাল মিডিয়া জানতে পারলাম যে আগামী 29 জুলাই মঙ্গলবার, দুঃখিত একটু ব্যস্ততার কারণে আর কি আমার কথা বলতে দেরি হচ্ছে। তো যাই হোক, আমি যতটুকু সোশ্যাল মিডিয়া জানতে পারলাম যে আগামী 29 জুলাই মঙ্গলবার ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের পক্ষ থেকে একটি জুম মিটিংয়ের আয়োজন করা হয়েছে। যে মিটিংয়ে উপস্থিত থাকবেন ডেস্টিনির প্রতিষ্ঠাতা পরিচালকবৃন্দ, বর্তমান ডেস্টিনি পূর্ণগঠিত নতুন বোর্ড সদস্যবৃন্দ, ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরবৃন্দ, ডেস্টিনির সকল পর্যায়ে এক্সিকিউটিভবৃন্দ, যেমন silver, gold, platinum, PhD, diamond বৃন্দ। আর এই মিটিংয়ে মূলত আমরা জানতে পারবো যে ডেস্টিনির বর্তমান অবস্থা এবং ভবিষ্যতে কি কার্যক্রম হাতে নিয়েছে। যতটুকু আমি আসলে social media plus Destiny head অফিসে, বর্তমান যে হেড অফিস সেখানে আলোচনার মাধ্যমে জানতে পেরেছি।